Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করে নিয়েছি শাপলা দিয়ে শাপলার বড়া। শাপলার বড়ার রেসিপিটাই আজকে সকলের সাথে শেয়ার করছি। সকলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তৈরি করব শাপলার বড়া। আশা করি সকলেই এই রেসিপিটা জানে, তবুও আজকে আমি এইটা তৈরি করছি, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখানে দুটো শাপলা নিয়ে নিয়েছি, আর শাপলা কাটলে কিন্তু অনেকটাই হয়, সেই জন্য আমি একটা গোটা বান্ডিলের থেকে দুটো শাপলাকে বের করে নিয়েছি। তার সঙ্গে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করে তৈরি করব সেই জন্যই। প্রথমে শাপলাগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়ে দেখাচ্ছি। বটি দিয়ে কাটবো শাপলাগুলোকে, তাই আমি এখানে একটা বটি নিয়ে নিয়েছি আর একদম ছোট ছোট করে শাপলাগুলোকে কেটে নেব। এর আগে আমি শাপলার ভেলা বানিয়ে তার বড়া করেও দেখিয়েছিলাম। আজকে এইগুলোকে ভেলা বানাবো না, একদম ছোট ছোট করে কেটে নিয়েই কিন্তু এই শাপলা দিয়ে বড়া তৈরি করব। একদম কিন্তু আমি এইরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। দুটো শাপলাকেই একদম ছোট ছোট করে কেটে নেব। আর গরম ভাতে ডালের সঙ্গে কিন্তু এইরকম শাপলার বড়া ভীষণই ভালো লাগে। আমি পুরোটা কেটে নিয়ে তারপরে দেখাচ্ছি। পুরো শাপলাটাকেই কেটে নিয়েছি একদম ছোট ছোট করে, তার সঙ্গে লঙ্কা দুটোকেও কেটে নিয়েছি। এবারে শাপলাগুলোকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। শাপলাগুলোকে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে একটু হাত দিয়ে চেপে চেপে এইরকম করে একটু মেখে নেব। আর এইভাবে মেখে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। দেখা যাবে যে শাপলার ভেতরকার যে জলটা আছে সেই জলটা পুরোটা বেরিয়ে গেছে। এইভাবে আমি রেখে দিচ্ছি। দশ মিনিট এইভাবে নুন দিয়ে মেখে রাখার পর শাপলার থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। এবারে এইটা একটু চেপে নিয়ে এই জলগুলোকে ফেলে দেব। এই যে অনেকটা জল আমি বের করে ফেলে দিচ্ছি। জল চেপে ফেলে দেওয়ার পর এবারে এটাকে একটা ব্যাটারের মতো করে তৈরি করব। এখানে এই চামচটার ভর্তি ভর্তি দু চামচ মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর চালের গুঁড়ো দিয়ে করলে অনেক বেশি ক্রিস্পি আর মুচমুচে হবে, অনেক টেস্টিও লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এক চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। আর এখানে নুন দিতে হবে না, যেহেতু আগে থেকে নুন দিয়েই মাখানো ছিল। এবারে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে মেখে নেব। এখানে জল খুব বেশি দেওয়ার আর প্রয়োজন হবে না, কারণ এর মধ্যে থেকে জল যে বেরিয়েছিল চেপে দেওয়ার পরেও এর মধ্যে সামান্য একটু একটু জল জল ভাব আছে। মাখার সময় একটু জল লাগবে, এবার খুব সামান্যই এর মধ্যে এখানে জল দেব। হাত দিয়ে ছড়িয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এবার খুব ভালো করে মেখে নেব। আরও একটুখানি চালের গুঁড়ো এখানে দিলে ভালো হয়, তাই আর অল্প একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আরও একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে আবার একটু হাতে জল দিয়ে একটু ছড়িয়ে দিয়ে মেখে নেব। এইবারে এরকম করে মাখার পরে মাখাটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যাটারের মতন করে রেডি করে নিয়েছি। এবারে এরকম অল্প অল্প দেব আর বড়ার আকারে তৈরি করে নেব। ব্যাটারটা এরকম রেডি করার পর এবারে ওপর দিয়ে কয়েকটা কারি পাতা একটু শুকনো করে রাখা আছে, এবার ওপর দিয়ে একটু হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। এর সঙ্গে ভালো করে মেখে নিয়েই কিন্তু বড়ার মতো করে তৈরি করব। এদিকে আগে থেকেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। বড়া ভাজার জন্য সাদা তেল তো মাস্ট, তাই সাদা তেলই এখানে দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর এখান থেকে অল্প একটুখানি তেল তুলে নিলাম। এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম এই ব্যাটারটার মধ্যে তেলটা দিয়ে দিলাম। এতে কিন্তু বড়া অনেকক্ষণ মুচমুচে থাকে, সেই জন্যই এই টিপসটা। কারি পাতা দিয়েও এর সঙ্গে খুব ভালো করে মেখে নিলাম। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো কি অসাধারণ লাগে। আর শাপলা কিন্তু অনেকটাই নরম, ছোট থেকে বড় সকলেই খেতে পারবে। বাচ্চারাও কিন্তু খুব ভালো মতন ডালের সাথে ভালোবাসে খেতে। আমার Puku তো অনেকই ভালোবাসে। এটা আমি এইরকম অল্প অল্প করে দেব আর বড়ার মতো করে পুরোটাকেই তৈরি করে নেব। সবাই তো শাপলার বড়া তৈরি করে খেয়ে দেখেছো, একবার এইরকম সহজ পদ্ধতিতে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই আমরা তৈরি করে নিতে পারি। অল্প অল্প করে দেব আর এইভাবেই ভেজে তুলে নেব।
এইরকমভাবে এপিট ওপিট মুচমুচে করে ভেজেই কিন্তু তুলে নেব। আর বড়া ভাজার সময় কিন্তু অনেক বেশি হাই ফ্লেমে ভাজার দরকার হয় না, মিডিয়াম টু লো ফ্লেমেই কিন্তু বড়া ভাজতে হয়। বোথ সাইড আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি যেটুকু আছে পুরোটাই করে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে এক বাটি দারুণ স্বাদের শাপলার বড়া, আর গরম ভাতের সঙ্গে তো অসাধারণ। এর মধ্যে কারি পাতা ইউজ করাতে এর সেন্টটাও এত সুন্দর এসছে যে বলার মতন না। এইভাবে একবার হলেও সকলে বানিয়ে খেয়ে দেখতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.